যারা admission পরীক্ষার্থী, ভর্তি পরীক্ষার্থী অথবা মেডিকেলে পরীক্ষা দিবা, অথবা যারা হচ্ছে একাডেমিকলি বা তোমার এসএসসি পরীক্ষা দিবা, তাদের জন্য এই টপিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবাইকে লার্নার সাকসেসের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা এবং অভিনন্দন। আজকে আবার আরেকটা টপিক নিয়ে আমরা ফিরে আসলাম। আজকে আমাদের অণুজীবের লাস্ট টপিক এবং অন্যতম কঠিন আমি মনে করি, যে স্টুডেন্টরা অনেকেই মুখস্থ করে বুঝে না কিভাবে কি ঘটে না ঘটে, সেই টপিকটা নিয়ে আজকে আলোচনা করব। আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে, তোমরা দেখতেই পারতেছো এখানে লেখা আছে ম্যালেরিয়া। ইয়েস, ষাটটা ক্যাটাগরি আছে, ষাটটা গণের ম্যালেরিয়া আছে। গণ তো বুঝো, গোত্র, গণ, প্রজাতি, গণ, ক্লিয়ার? প্রথম যে দ্বিপদ নামকরণের প্রথম নামটা এটা গণ আর কি, যেমন প্লাজমোডিয়াম টাইপ হইতে পারে। ষাটটা আছে, তার মধ্যে চারটা হচ্ছে মানুষকে সরাসরি আক্রান্ত করতে পারে। এখন আসো সাথে আরো কিছু বলে ফেলি ম্যালেরিয়ার কিছু লক্ষণ রোগের। এগুলোকে আমরা বলবো ক্রিপ্টো মেরোজয়েট, ওকে? এবং একসাথে হয় কি দেখো, নিউক্লিয়াস, মানুষের যে নিউক্লিয়াস আরো বিকৃত হওয়া শুরু করছে, এবং শেষ কিসে হয় কি, তারা কোষটার এই মাথাটাকে ভেঙে ফেলে, যে এখানে দেখালাম, এবং তারা এই নিউক্লিয়াসও বিলুপ্ত পায়, এবং তারা কি করে সবকিছু ভেঙে তারা বের হয়ে যায়। মানে এক, এটা হলো একটা কোষের অ্যাটাক করছে এরকম। এই যে কতগুলা কণা তৈরি হয়েছে দেখছো, এই কণাগুলা মানে ক্রিপ্টোজয়েড গুলা পরবর্তীতে আরেকটা হেপাটিক কণাকে অ্যাটাক করবে। যে আরবিসি থেকে দেখো গ্যামেট তৈরি হয়ে গেছে, তারপর কি হবে, মশা দিবে আমাকে কামড়। হিসাব মতে প্রথমে বুঝে মশার কামড় কি হবে, আমার দেহের মধ্যে চু চু করে রক্ত মশার দেহের মধ্যে চলে যাবে। আর মশার দেহের মধ্যে আমার রক্ত যাওয়া মানে কি, আমার রক্ত তো দূষিত, আমি নিজে এফেক্টেড, আর মশারে আমি করতেছি এফেক্টেড। কথা কি বুঝতে পারছো? মশাকে এফেক্ট করতেছি, তার মধ্যে মশার দেহের মধ্যে পুং গ্যামেট স্ত্রী গ্যামেট ঢুকে যাবে, গিয়ে মশার যে আমাদের যে খাদ্যনালীর যে একটা অংশ যেটাকে আমরা ক্রপ বলবো, ক্রপ, ঠিক আছে, ক্রপের ভিতরে হবে এক ধরনের সিস্টেম, এক ধরনের ঘটনা, ক্রপের বাইরে হবে আরেক ধরনের ঘটনা। আমাদের এরপরে বইয়ের মধ্যে আর এরকম পড়ার মতো কিছু নাই, শুধুমাত্র টুকটাক রিডিং বিষয়গুলো আছে। তোমাদের তো আসলে মেইন জিনিসটা বোঝা হলো মেইন ফ্যাক্ট, সেটা বুঝতে পারলে তোমাদের কাছে আর রিডিং কি কঠিন জিনিস হবে। আশা করি এখানে ম্যালেরিয়ার আদ্যপান্ত সবকিছু ক্লিয়ারলি বুঝাই দেওয়া হয়েছে। তো আজকে এইখানের মতোই আমাদের ম্যালেরিয়া টপিকের মাধ্যমে আমাদের অণুজীব পুরো চ্যাপ্টারটা শেষ হয়েছে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো, এবং আমাদের ক্লাসগুলো যদি তুমি প্রতিনিয়ত মনোযোগ দিয়ে করো তাহলে বুঝতে পারবো যে তোমরা পরীক্ষাতেও ভালো একটা ফলাফল নিয়ে আসতে পারবে। ঠিক আছে, এই বলে আজকে আমাদের ক্লাস এখানেই শেষ। সবাইকে লার্নার্স সাকসেসের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ, এবং আমাদের যে পাঠ্যসূচি অনুসারে ক্লাসগুলো আছে সেগুলো সবাই মনোযোগ দিয়ে করবে, এবং আশা করি তোমাদের অবশ্যই সবকিছু সহজবোধ্য হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরের ভিডিওতে।